হ্যাঁ, অনেক দূর তো।
দাঁড়াও, এটা হচ্ছে মদনেশ্বর মন্দির,বীরভূম। বক রাক্ষসকে বধ করেছিলেন ভীম। কতটা দূর দাদা? দেখি জিজ্ঞেস করি এখানে। দাদা, মদনেশ্বর মন্দিরটা কত দূর? সামনে আছে। আমার কাকা হয় দাদা বললাম। যাই হোক।
মানুষগুলো তত ছোট করে দেয় কত।
হুম হুম
হ্যাঁ, আমি দেখেছি।
হুম।
কাকা বলে
ভগবান ভীম বধ করেছিলেন বক রাক্ষস, সেই বক রাক্ষসের বধের জায়গা। আমরা আসছি,
হ্যাঁ,
দেখি সামনে কোথায়।
এটা নাকি
দাদা মন্দিরটা এই তো।
বর্ণাঢ্য শোভাযাত্রা।
হ্যাঁ হ্যাঁ, থাক হেলমেট, হেলমেট থাক।
এখানে লাগবে নি গাড়িটা।
হুম, আছে বোধহয় ওপরে থাকবে মন্দিরে।
জুতো খুলতে হবে তো।
খোলো। এখানে পাণ্ডুপুত্র ভীম বক রাক্ষসকে বধ করেছিলেন অজ্ঞাতবাসের সময়, সেই জায়গা মদনেশ্বর। এটা বীরভূমে অবস্থিত। আর ওই বক রাক্ষসকে বধ করার পর হাঁটুর হাড়ে প্রদীপ জ্বেলেছিলেন ভীমসেন। সাধক বামদেব, বামাখ্যাপা। এই যে এইটা হচ্ছে বক রাক্ষসের হাঁটু, মালাই চাকি। এ খুব দর্শনীয় স্থান এটা।
ভীমসেন বধ করে দিয়েছিলেন নন্দী মহারাজ। এই যে সেই মূর্তিটাও স্থাপন করা আছে যে বক রাক্ষসকে ভীম বধ করছেন। এটা বীরভূম জেলায় অবস্থিত। এখানে এখনও পর্যন্ত হাঁটুর মালাই চাকিতে প্রদীপ দেওয়ার একটা গন্ধ পাওয়া যায়। টোটাল মন্দিরটা আমি দেখাবার চেষ্টা করছি আপনাদের। আপনারা আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। Indian YouTuber mimicry man. Madaneshwar ভগবান ভোলে বাবার মন্দির। আর এখানেই অজ্ঞাতবাসের সময় ভীমসেন বক রাক্ষসকে বধ করেছিলেন। অনেকদিন আসবো আসবো করে আসা হয় না, আজকে ভগবানের কৃপায় চলে এলাম। এটা হচ্ছে বাবা ভোলানাথ। এখানে স্বয়ং ভীমসেন প্রতিষ্ঠা করেছিলেন এটা অজ্ঞাতবাসের সময়, পাণ্ডুপুত্র ভীম। বম ভোলে, হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। এটা সোমেনদা। আর এখানে সব ভক্তরা দর্শন করতে আসে। এটা সাংঘাতিক জায়গা এটা। হর হর মহাদেব।